আস্তে আস্তে যাইয়া হযরত হুসাইন কুফা শহর জবর যখন পাবে, তার আগ মুহূর্তে খবর আসলো, হুসাইনের কানে খবর আসলো, হুসাইন তুমি যাও না। কারণটা হলো ইমাম মুসলিম, আহারে মুসলিম বিন আকিল ওনাকে মেরে ফেলেছে, জবাই করে ফেলেছে, ওনার দুই সন্তানকে জবাই করে ফেলেছে। আবার বন্ধুগণ, হযরত হুসাইন চিন্তা করা আরম্ভ করলো, আর বিশেষ করে হুসাইন তখন অনেক অনেক দিছে, চোখের পানি ফেলাইছে আর কান্দিছে আর বলেছে, আরে মদিনাবাসী মানুষ বোধহয় ঠিকই বলছে, মক্কাবাসী মানুষ ঠিকই বলেছে, কুফাবাসীর চিঠির নমুনা ভালো দেখা যায় না, না না যাওয়া যাবে না। কিন্তু আমি হুসাইন তো চলে আসছি। এবার হুসাইন ভাবলো কি করি, কুফার দিকে যাব কি যাব না, অন্যদিকে চলে যায়। সঙ্গে সঙ্গে দেখে কিছু মানুষ আসে হুসাইনকে বাধা দেওয়া আরম্ভ করলো, হুসাইনকে মক্কার দিকে ঘুরতে দিল না, মদিনার দিকে ঘুরতে দিল না। হুসাইন অন্য একটা রাস্তা ধরলো, কুফার দিকে আর গেল না, অন্য একটা রাস্তা দিয়ে যখন যায়, কিছু সময় যাওয়ার পরে দেখে একটা জায়গা পাইলো। জিজ্ঞাসা করলে এই জায়গার নাম কি? আমার বন্ধুগণ, ওই আশেপাশের লোকজন বললে এই জায়গার নাম হচ্ছে কারবালা। আমার বন্ধুগণ, হযরত হুসাইন নামটা শুনিয়া, কারবালা নামটা শুনিয়া হুসাইনের চোখ দিয়ে পানি বাহির হলো। আমার বন্ধুগণ, একাশি জন বিরাশি জন মানুষের চোখের পানি ফেলার কয়, হুসাইন রে, কারবালার নাম শোনার সাথে সাথে কান্না আরম্ভ করল। কারণ কি? হুসাইন কয়, তাম্বু গারো, খোঁটা গারো, তাম্বু টানাও, আর যাওয়া হবে না। আমি নানা জানের মুখ থেকে শুনেছি, আমি যেই জায়গায় শহীদ হব সেই জায়গার নাম হলো কারবালা। এই জায়গা থেকে আর যাওয়া হবে না, তোমরা চলে যাও, আমি আর যাইতে পারবো না। এই জায়গার নাম আমি নানার কাছ থেকে আগে শুনেছি, উম্মে সালমার ঘটনার মধ্যে আছে। বন্ধুগণ, সেই দিকে যাব না, আমি আগেই বলেছি যে হুসাইনের শহীদের পরের কিছু ঘটনা বলবো। আমার বাবারা, হুসাইন কারবালায় যায়, আমার বন্ধুগণ হাজির হয়ে গেল, কারবালায় তাম্বু গেড়ে নিল। হযরত হুসাইন, আমার বন্ধুগণ, হুসাইন আর ইয়াজিদ এই দুইজনের মধ্যে আমার বন্ধুগণ হুসাইন, অনেকে কয় যে হুসাইনের দোষ, না না না, এ মুসলমান, হযরত হুসাইন তখন বলেছিল, আমি যেই জায়গা থেকে আসছি, যাও তুমি ইয়াজিদকে বলে দাও আমাকে সেই জায়গায় যাইতে দাও। বন্ধুগণ, ইয়াজিদের কাছে খবর দিল হুসাইন যাইতে চাই, কয় না। হুসাইনকে একটা প্রস্তাব দেওয়া হলো, তোমার কোনো কথা শোনা হবে না, ইয়াজিদে যা বলে তোমার তা মাইনে নেওয়া লাগবে, তুমি মানবা কি না। হুসাইন বলে, না রে কেমনে সম্ভব, এজিদের যা বলবো আমি মাইনে নিব, এটা তো হয় না। এ মুসলমান, এখন আমার প্রশ্ন, অনেকে বলে এজিদের কথা মানলেই তো আর কোনো ভেজাল হতো না। আমি বললাম না, হুসাইন ডাক দিয়ে আমি এজিদের কথা মানতে পারি না, এজিদের সব কথা যে মেনে নিব, এজিদ মদ খায়, আমি হুসাইনকে মদ খাইতে যদি বলে আমি তো মদ খাইতে পারবো না। এজিদ বদমাশি করে, আমার বন্ধুগণ বদমাশি মানে নারী পাচার করে, নারীর সঙ্গে নানান ধরনের বদমাশি করে, আমি তো সেগুলা করতে পারবো না। এজিদ জুয়া খেলে, আমি তো সেগুলা করতে পারবো না। এ মুসলমান, হযরত হুসাইন ডাক দিয়ে বলে, এজিদ একটা লম্পট, এজিদ মদ খায়, আমি হুসাইন লাগলে জীবন দিয়ে দিব, আমার নানা জানে ইসলামের একটা চুল পরিমাণে দিকে ওদিকে হইতে দিব না, দিব না, দিব না। জোরে কর ঠিক কিনা? এবার তো হুসাইন এক কথায় দাঁড়ায় থাকলো, আমি এজিদের সব কথা যে মানে নিব তা হবে না। প্যারে মুসলমান, এজিদে আবার খবর পাঠাইলো, হুসাইন কি কয়? কয় মানবে না আপনার কোনো কথা। এবার খবর পাঠাইলো যে পানি বন্ধ করো, পানি বন্ধ করে দেওয়া হলো। বন্ধুগণ, আবার এবার হুসাইন আস্তে আস্তে একজন একজন করে যখন পানি শেষ হয়ে যায়, আমার মায়ের বন্ধুগণ যুদ্ধের ময়দানে একজন একজন করে আমার বন্ধুগণ চলে যায়, আমার বাবারা একজন একজন করে আস্তে আস্তে শহীদ হয়ে যায়, বাড়ি বাড়ি শহীদ হয়ে যায়। লম্বা আওয়াজ আমি সংক্ষেপে নিয়ে আসতেছি। আশুরার রাত্রে হযরত হুসাইন জয়নাল আবদিনকে নিয়ে কান্দে। আজকে এই জায়গায় দুইটা মশলা বলে দেওয়া, কেউ খারাপ পাবেন না। এইভাবে মুহররম করেন ঠিক আছে, কিন্তু মুহররমের মধ্যে আমাদের কিছুগুলা করণীয় আছে। আজকে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আজকে মুসলমান আমার বন্ধুগণ অনেক আছে রোজা রাখে না। মুহররম মাসে রোজা অন্য অন্য, যখন রমজানের রোজা ছিল না, যখন রমজানের রোজা ফরজ হয়েছিল না, ওই টাইমে মুহররমের রোজা রাখাটা ফরজ ছিল। মানে মুহররমের রোজার তাহলে কত গুরুত্ব ছিল। আল্লাহর নবী বলেছে মুহররম মাসে কেউ যদি দুইটা রোজা রাখে, আল্লাহর নবী বলে ওই মানুষটা দুইটা বা একটা রোজা রাখার খাতিরে আল্লাহ এক বছরের গুনাহ তার মাফ করে দেয়। আর হাত তুলে কন্যা সুবহানাল্লাহ। আমাদের করণীয় মুহররমের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, তার সাথে রোজা, তার সাথে আমার বন্ধুগণ এই মুহররম মিলাদ ও কিয়াম, দরুদ ও ফাতিহা, জিকির, হালকা মাহফিল, আল্লাহ আপনি চিল্লায় হাত তুলে কর ঠিক কিনা? প্যারা মুসলমান, নামাজের কথাটা আমি কেন বললাম? খুব গুরুত্ব দিয়ে শুনেন। নামাজ তো ফরজ, এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তাছাড়া এখানে করা শিক্ষা আছে। বলবো বাবা, বলবো শুনবে? একটু হাত তুলে বলেন শুনবে?
মুসলমান নামাজ ফরজ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সন্দেহ নাই,
কিন্তু হুসাইন, আমি নামাজের কথা কেন বললাম? হযরত হুসাইন আমার বন্ধুগণ জয়নাল আবদিনকে নিয়ে রাতের গভীর রজনীতে নফল নামাজে দাঁড়ায় গিয়েছে। জয়নাল আবদিনকে ডাক দিয়ে বলে, এ জয়নাল আবদিন রে, শেষবারের মতো আমাকে বাবা বলে ডাক দিয়ে দাও। আজকের পরে বাবা বলে ডাক দিলে আমি হুসাইন আর তোমার ডাকের সাড়া দিতে পারবো না। আসো, আমি হুসাইন আজকে রাত্রে শেষবারের মতো তোমাদেরকে নিয়ে দোয়া করি।
হযরত হুসাইন আশুরা রাত্রে নামাজ পড়লো, ইবাদত করলো।
আমার বন্ধুগণ, তারপরে নামাজের শেষে আশুরা রাত্রে চোখের পানি ফেলায় ফেলায় কেঁদে গিয়ে দোয়া করে গেল। মানে কি শিক্ষা দিয়ে গেল? হুসাইন কিন্তু জানে ফজরের নামাজ পড়ে আমি হুসাইন দশ তারিখের যুদ্ধে চলে যাব, আসরের আগে আগে আমাকে শহীদ করে দেওয়া হবে, আসরের সময় টাইম আমাকে শহীদ করে দেওয়া হবে, হুসাইন শহীদ হয়ে যাবে সকালে আসরের সময় যায়। কিন্তু খোদার কসম হুসাইন নামাজ ছাড়তেছে না। মানে হুসাইন শিক্ষা দিয়ে দিল, মুসলমান লাগলে তোমাদের জীবন দিয়ে দাও, কিন্তু তোমরা কোন হালতে তোমরা নামাজ ছাইরে দিও না। জোরে কোন ঠিক কিনা? আজকে আমরা অনেক ভাই আছি যারা আমার বন্ধুগণ, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকপন্থী সুন্নি ভাইদেরকে বলবো, অনেক মানুষ আছি যারা মুহররম করি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আমরা পড়তে চাই না, নামাজ আদায় করতে চাই না।
আমি বলবো তোমরা হুসাইন প্রেমিক, তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো।
হাসরের ময়দানে হুসাইন তোমাদেরকে তালাশ করে করে আমার নবীর কাছ থেকে হাউজে কাউসারের পানি খাওয়াবে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আসেন, আমি নামাজের কথা আরো কেন বললাম? হুসাইন যখন যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধ করতে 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 হুসাইনের সামনে কেউ আসতে পারে না। একদিকে হুসাইন, আরেকদিকে বাইশ হাজার আমার বন্ধুগণ সৈনিক রয়েছে, বাইশ হাজার। আমার বন্ধুগণ, হুসাইন যখন বীর পুরুষের মতো একবারে যায়, আরে হুসাইন হচ্ছে শেরের বেটা শের, বাঘের বাচ্চা বাঘ।
হযরত হুসাইন যখন চলে যাচ্ছে,
আল্লাহর কসম হুসাইনের সামনে কেউ আসে না, যায় আসে হুসাইন খালি তলোয়ারটা নাড়ায়, একটা একটা করে কচু কাটা দিয়ে যায়। এইভাবে দেখতেছে আমরা তো পারবো না। আমার বন্ধুগণ তিনশো সাড়ে তিনশো মানুষ আমার বন্ধুগণ দুনিয়া থেকে বাবার বাবার জাহান্নামে ফেলায় দিল। হুসাইন যায় আস্তে আস্তে দেখতেছে যে নামাজের সময় হয়ে গেল, আসরের নামাজের সময় হচ্ছে। এবার হুসাইন দেখে কেউ আমার সামনে আসে না, একজন আমার নিকটে নাই। এবার হুসাইন বলল, আমি একটু আসরের নামাজটা এখন আদা করে নেই। জোরে কন্যা আল্লাহু আকবার।
হুসাইন আসরের নামাজ। আমার বন্ধুগণ, কারবালার ময়দানে আল্লাহু আকবার বলিয়া, আল্লাহু আকবার বলিয়া,
এদিকে হুসাইনের মাথায় পাগড়ি, হাতে তরোয়াল। আমার বন্ধুগণ ঘোড়ার উপরে উঠে গিয়েছে। আমার বন্ধুগণ তরোয়ালটা ধুয়ে হুসাইন কোমরে আমার বন্ধুগণ বাঁধা রয়েছে কাপড়, মাথায় কাপড় বাঁধা রয়েছে। হুসাইনের শরীরটা রক্তই জর্জরা হয়েছে। হুসাইন কয়, না না না, এই কারবালায় আল্লাহর হুকুম আসরের নামাজ, আমি নবীর নাতি হয়ে কোনোদিন নামাজ কাজা করতে পারি না। কাফেররাও বলে, শিমররাও বলে, শয়তানরাও বলে, নবীর নাতি হুসাইন কোনোদিন নামাজ কামাই দিবে না, নামাজ কাজা করবে না, হুসাইনের সামনে এমনি যাওয়া যাবে না। হুসাইন যখন নামাজে দাঁড়াবে তখন আমরা যাব। এবার আসরের নামাজে দাঁড়ায় গেল, আর যখন আস্তে আস্তে রুকু করলো, রুকু থেকে সেজদা করলো।
এ মুসলমান ভাইয়েরা,
আশা ভাইয়েরা, আমার দিকে লক্ষ্য করো, আসরের নামাজের যখন সেজদায় গেল, একজন শিমর আমার বন্ধুগণ হুসাইনের গলায় যায় ছুরি চালায় দিল। হুসাইন নামাজ পড়তেছে আসরের সেজদার মধ্যে, এমন ভাগ্যকার আছে, সেজদার মধ্যে যায় বলতেছে সুবহান রাব্বিয়াল আ'লা। আমার বন্ধুগণ এবার শিমরে ছুরি চালায়। বন্ধুগণ আমার হুসাইনের।